নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে সুস্থ আছে। Sundarban natural vlog চ্যানেলে একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু আসি আমরা ঝড়খালি মেন রোডে, কি তাই তো?
একদম
আর বন্ধুরা আজকে কিন্তু আমরা চলে যাচ্ছি বাজারে। আর নদীতে তো মাছ কাঁকড়া হচ্ছে না, সবাই জানে।
কোনো মাছই তো পেলাম না,
মাছও পাচ্ছি না, কাঁকড়ারও খুব মানে খুব কম হচ্ছে কাঁকড়া। তার জন্য আমরা বেরিয়ে পড়ছি ঝড়খালি বাজারের উদ্দেশ্যে। ঝড়খালি বাজারে যাবো, গিয়ে দেখবো কি কি পাওয়া যায়, আর সেই নিয়ে আজকে আমরা পিকনিক করবো, কি তাই তো?
একদম। এই দেখো বাজারে যাবো, যেটা ভাল লাগবে, মন চাইবে এখন আমরা জানি না যে কি আছে বাজারে কি নেই, যেটা মন চাইবে সেটাই নিয়ে আসতে।
একদম। হ্যাঁ, এমন হতে পারে Sukto হতে পারে বন্ধুরা, বলা যাচ্ছে না কি হবে। তো দেখা যাক বাজারে যেটাই পাবো সেটাই দিয়ে আজকে আমরা পিকনিকটা করবো। তো চলো আর করবো না দেরি, আজকের ভিডিও আমরা এখান থেকেই
শুরু করি।
তো চলো চলো চলো, দেরি করে লাভ নেই, চলো।
একসাথে দেবে দুটো। চলো।
বন্ধুরা আমরা কিন্তু ঝড়খালি বাজারে পৌঁছে গেছি। আর প্রথমে চলে এসেছি সবজির দোকানে। আর কি কি সবজি নেবে ভাই একটু বেছে নাও।
দেখো সবজিগুলো আমার ওই লেখা আছে, ওগুলো বলছে। তিনটে আলু দাও বড় সাইজের,
তিনটে বড় সাইজের আলু।
আর পেঁপে দাও।
পেঁপে কোথায়?
পেঁপে আছে কোথাও না কোথাও আছে। আছে নাকি নেই?
আচ্ছা পেঁপে পরে নাও, তুমি আগে যেগুলো আছে সামনে সেগুলো নাও।
আচ্ছা পেঁপে নেই, কাঁচকলা আছে?
হ্যাঁ কাঁচকলা আছে।
ওই তো কাঁচকলা দুটো নিয়ে আসো,
কাঁচকলা দুটো নাও, দুটো ভালো সাইজের কাঁচকলা না। বেগুন, বেগুন নাও একটা।
বেগুন নাও ভাই, বেগুন একটা।
হ্যাঁ এই তো, এটা নাও, এটা নাও, এটা সামনে
হ্যাঁ কালো বেগুন নিতে হবে।
না ভালো বেগুন নাও।
দাও।
শিম দাও, শিম।
এটা পোকা হবে না তো, দেখে নাও একটু।
ওটা পোকা হবে, ওটা পোকা হবে, ওটা পাল্টা নাও।
তাহলে ওটা পোকা হবে, এটা নাও।
আর শিম দাও, শিম। আচ্ছা উচ্ছে দাও তিনটে। সজনে ডাঁটা দাও,
এই কাঁটাটা বের করো তো ভাই, কাঁটা
সজনে ডাঁটা দিও।
এই নাও, বেগুনের কাঁটা ফার্স্ট করে ঢুকিয়ে
আরেকটা দাও, উচ্ছে ছোটো আছে, আরেকটা দাও।
বন্ধুরা আমাদের সবজি বাজার কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। এখন মুদিখানার সমস্ত বাজারগুলো আমরা এই দোকান থেকে করে নেবো।
পোস্ত, সর্ষে, রাঁধুনি অনেক কিছুই লাগবে, সব কিছু নিয়ে
অনেক লাগবে, অনেক।
যা যা লাগবে সব নিয়ে নেবো। বন্ধুরা বাজারঘাট কিন্তু করা হয়ে গেছে, সবজি ফবজি সব নেওয়া হয়ে গেছে।
একদম।
যাবো বাড়ির দিকে চলে যাবো, গিয়ে রান্না বান্না শুরু করবো। চলো চলো
চলো।
চলো অনেক বেলা হয়ে গেছে, চলো চলো চলো, সময় নেই।
দাদা বাজার ঘাট কিন্তু সব করে নিয়ে আসি দাদা আজকে।
হ্যাঁ সব করে নিয়ে এসো।
একদম
আজকে সবজি ফবজি মানে যা যা লাগে।
হ্যাঁ
আর সত্যি কথা বলতে ওই সেই Sukto আমরা কোনোদিনও বানাই খাইনি, বুঝলে তো। দেখেন অনুষ্ঠান বাড়িতে Sukto দেয়,
হ্যাঁ হ্যাঁ
আজকে খাবো Sukto.
হেভি টেস্ট, ওই Sukto আজকে
তো
আর জ্যান্ত জ্যান্ত ট্যাংরা মাছ নিয়ে আসি,
বানাই খাবো।
বড় বড়
ট্যাংরা মাছের পুরো পাতলা ঝোল হবে।
মানে দেশি ট্যাংরা সব, বড় বড় ট্যাংরা।
একদম জিরে বাটা সাদা জল।
মামা আজকে চাল নিয়ে আইছো তো, চাল
হ্যাঁ
হ্যাঁ চাল নিয়ে আসি,
হ্যাঁ
আর দোকানে ফিরে আসো নাকি?
না না
না
না না চাল নিয়ে
চাল
না না,
আসি।
নিয়ে
এই দেখো, তাহলে একটা কাজ করো, তাহলে কাজ ভাগ ভাগ করা হবে,
হ্যাঁ বলো।
একদম।
হ্যাঁ বলো।
ঠিক আছে? আমরা যখন সবাই মিলেমিশে করি, আজকে চাপায় দেওয়া হবে,
হুম, হ্যাঁ
আচ্ছা
তুমি এটা করো, তুমি এটা করো, আমি এটা করবো, ও এটা করবে, এরকম চাপায় দেওয়া হবে, ঠিক আছে?
এবার আমি একটা কথা বলি মা, তুমি চাপা, কার উপর কি চাপাবা?
হ্যাঁ মামা ভাগ করবে,
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে? কল্যাণ ভাই তুমি তরকারি করবা,
হ্যাঁ,
আমি তরকারি করবো,
ঠিক আছে? হ্যাঁ।
ট্যাংরা মাছ।
কৌশিক ভাই
Sukto করবে,
সত্য।
Sukto করবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আর আমাদের
তুই মাছ কেটে দেবো।
তুমি মাছটা কেটে দাও।
আচ্ছা আমি মাছ কাটিয়ে দেবো, আর প্রশান্ত ভাই হচ্ছে গিয়ে সবজি টবজি কাটবে,
সবজি কাটবে। হ্যাঁ
আচ্ছা
ঠিক আছে? ও হচ্ছে কাটার মাস্টার।
হ্যাঁ,
হ্যাঁ
আর আমাদের গেস্ট ও মাঝে মাঝে খাবে আর একটু ক্যামেরা ধরে দেবে, ঠিক
খাবে খাবে।
আচ্ছা
আছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা
ঠিক আছে,
ঠিক আছে, একদম।
ঠিক আছে,
চলো
ঠিক আছে, একদম।
চলো।
দেখি কি ট্যাংরা মাছ নিয়েছো।
ট্যাংরা মাছটা ঢালো না, প্লেটে ঢালো না।
ট্যাংরা দেখো, এই কাটা রয়েছে দেখো, আস্তে
দেখো হ্যাঁ
হ্যাঁ আস্তে আস্তে ঢালো না।
পুরো জ্যান্ত কিন্তু, ট্যাংরা জ্যান্ত কিন্তু।
সব ফুল জ্যান্ত
পুরো বিঘের দিকে ট্যাংরা, এক বিঘে।
পড়বে তো,
বিরাট সাইজ ট্যাংরা,
হুম,
সময় সব গেছে গেছে তো।
পড়বে তো অবশ্যই।
ওই
ট্যাংরা
বাবা, এ তো সে বিদ্যা
দেখো, এই দেখো,
মাছের সাইজ দেখছো?
নদীর গাগরা তো।
ওই দেখো, এটা ফুল গাগরার মতো দেশি ট্যাংরা।
এটা দেখো এখন মুখ নড়াচ্ছে, এটা
এটা জানতে আছে, এটা জানতে
তাহলে
জ্যান্ত আছে,
আছে।
এটা
এই মাছ আজকে আমার
এটাও জ্যান্ত, এটাও
এটা এটা
কাটতে হবে।
জ্যান্ত।
হ্যাঁ,
হ্যাঁ মা খুশি তো মা?
হ্যাঁ, এ তো পুরো বিদ্যা নদীর কাঁকড়া।
এই দেখো, এই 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 ট্যাংরাটা দেখো, এই ট্যাংরাটা বিরাট সাইজ।
ওটা রাজা।
এটা হচ্ছে রাজা।
রাজা না, ওটা মহারাজা।
এই যে মোটা কি।
আহ
দেশি ট্যাংরা খাতে হেভি লাগবে।
হুম
তাহলে মাছ কাটার দায়িত্ব যখন আমার পড়েছে, আমি চলে যাচ্ছি মাছ কাটতে।
হ্যাঁ চলে যাও
যা যা যা,
তোমরা সব সেট টেট করে নাও, গ্যাস ট্যাস লাগায় নাও,
একদম। হুম
একদম
শুরু করে দাও
একদম
একদম।
যুদ্ধ।
ঠিক আছে ঠিক আছে, চলো
চলো চলো চলো চলো, আর সুবিধা হয় তো আমার।
চলো চলো, আমরা রাজুদার সাথে যাবো। হ্যাঁ চলো।
বন্ধুরা এখন আমি ভাতটা বসিয়ে নেবো, তার জন্য চালটা সুন্দর করে ধুয়ে নেবো।
বন্ধুরা আমরা দুই ভাই এবার সবজি কেটে নেবো। যে যার কাজ ভাগ করে নিয়েছে, আমাদের কাজ হলো সবজি কাটা।
আমার এই দেখো, আমাকে একাকে বলেছিল, এবার এতগুলো কাটতে একটু সময় লাগবে, তুমি আমার সাথে সঙ্গ দিচ্ছ, ব্যাস তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ দুজন কাটবো, একদম একদম।
এই যে চাকু নাও।
দাও।
কঙ্কন ভাই, কাকা নেই আজকে, ঠিক আছে?
ও হুম,
কাকার দায়িত্বটা আমার পালন করতে হবে। আর রাষ্ট্রন রাষ্ট্রন ট্যাংরা, ও আজকে সেই খাওয়া হবে গো।
এই সেই বড় মাছটা, সব মাছের সাইজ এক একটা একদম পুরো রাজা।
সাইজ ঠিক আছে না?
হ্যাঁ, দেশি কাঁকড়া এর থেকে ছোট হয়, নদীতে বিদ্যের যে কাঁকড়া এর থেকে ছোট।
হ্যাঁ, এর থেকে ছোট হয়। কি বলতো, এগুলো সব এই 2 বছর 2.5 বছর করে থাকে না, সেসব ঘের ছিঁচছে, সেই ঘেরের মাছ।
এইটা হ্যাঁ হ্যাঁ, দেখ জ্যান্ত সব, সব জ্যান্ত মাছ, এটাও জ্যান্ত।
আন্ডা হয়েছে, আন্ডা
তেলও হয়েছে।
তেল হয়েছে, মানে বিশাল তেল, সব তেল।
এই
হরে কৃষ্ণ।
হাত স্লিপ হয়ে
ছাই লাগে ছাই।
সাইডে ধরতে হবে।
তাহলে স্লিপ খাবেন।
হ্যাঁ
বন্ধুরা চাল ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ভাতটা বসিয়ে দেবো।
বন্ধু ভাত বসাইছো?
হ্যাঁ
আমরা এই সজনে টজনে গুলো একটু ছাড়া টাড়া দিই।
দেখো আমার কিন্তু রানিং হয়ে যায় ভাত, এক পাশ কিন্তু খালি যাচ্ছে, রানিং করো।
ওই তো মাছ ধরা গেলে মাছ ভাজা চলবে তো।
রাজু হ্যাঁ দুই পাশে চলবে দুটো কাজ।
হ্যাঁ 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 একদম।
তো বন্ধুরা ট্যাংরা মাছ কাটা কমপ্লিট। আর আজকে ধোয়ার দায়িত্ব হচ্ছে কঙ্কন ভাই।
হ্যাঁ আমি একদম সবাই সবাই
যাও ভাই তুমি একটু মাছটা ধুয়ে নাও, আজকে সবাই কাজ করবে, দায়িত্ব দিয়ে তারপরে সবাই পারো।
মাছ ধরা পুরো কমপ্লিট। না ভাই না
নিয়ে আসো,
দাও দাও।
দাও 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 বন্ধু দাও।
এদিকে সবজিও প্রায় কাটা হয়ে গেছে।
বন্ধু আমি এই পাশে ওই মাছটা ভাজা বসা দিই, বুঝলে,
কলা কাটা চলছে,
আচ্ছা দাও দাও দাও।
কলা কাটা চলছে এবার।
ফাঁকা যাচ্ছে তো উনুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা এখন মাছটা সুন্দর করে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেবো। প্রথমে দিয়ে দেবো লবণ, তারপরে দিয়ে দেবো হালকা হলুদ, এবার হালকা একটু সরষের তেল দিয়ে দেবো যাতে না ফাটে। এবার মাছটা সুন্দর করে লবণ হলুদ তেলটা মাখিয়ে নেবো। বন্ধুরা কড়াইতে তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার ট্যাংরা মাছগুলো দিয়ে দেবো। ফাটছে এক্ষুনি, চূড়ান ফাটছে, হ্যাঁ খুব সুন্দর ফাটছে, সুন্দর করেই ফাটছে। বন্ধুরা প্রথম খোলার মাছ ভাজা কিন্তু হয়ে গেছে, এবার তুলে নেবো।
বন্ধুরা আমি কিন্তু বসে পড়ছি রান্না করতে, আর তেল গরম হয়ে গেছে। প্রথমে দিয়ে দেবো জিরে, গোটা জিরে। জিরে ভাজা হয়ে গেছে, এবার টমেটো দিয়ে দেবো। বন্ধুরা টমেটো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো বাটা মশলা, পুরো হাতে বাটা মশলা। এতে আছে আদা, রসুন আর পেঁয়াজ বাটা, আর কাঁচা লঙ্কাও আছে। বন্ধুরা মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছি, এবার একটু জল দিয়ে দেবো। জল বেশি হবে না, গায়ে মাখা গায়ে মাখা হবে।
হ্যাঁ ভাই, গায়ে মাখা বানাও ভাই, খাতি মজা এসে যাবে।
বন্ধুরা তরকারির ঝোল কিন্তু ফুটে গেছে, এবার মাছ দিয়ে দেবো। ও প্রথমে সেই বড় মাছটা
হ্যাঁ
একটু ঘুটে দিই। Tangra মাছের ঝাল। কৌশিক ভাই রেডি হও, আমার কিন্তু তরকারি রান্না হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিচ্ছি।
ও ভাই রেডি হবো, কিন্তু তার আগে একটা কাজ আছে ভাই।
বলো।
এই তরমুজ কাটবো এখন।
হ্যাঁ কাটো কাটো।
আর আমাকে দেখো গেস্ট আছে কতগুলো আসছে, দেখো এই বাপ্পা চলে আসছে, শঙ্কর আগে ছিল, দাদা এসে।
হ্যাঁ হ্যাঁ
দাদা কাটো তরমুজটা।
তরমুজটা কাটবো মিডিল দিয়ে কাটি একদম,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পুরো মিডিল দিয়ে।
বা সুন্দর করে।
পুরো লাল হবে, ফুল লাল চাই,
লাল দেখা যাক কিরকম হয়।
লাল লাল।
দোকানদার কিন্তু বলছিল ভালো হবে, আর প্রশান্ত তো আপনি বেছে নিয়ে আসছেন, এটা লাল হতেই পারবে।
হ্যাঁ লাল,
হ্যাঁ পুরো ডিপ লাল। কাটো কাটো কাটো। হ্যাঁ কঙ্কন বন্ধু নাও কল্যাণ না ভাই পুরো লাল ভাই, গোটা।
হ্যাঁ, আমি ভাবছিলাম গোটা খাবো।
দারুণ দারুণ।
হুম
ফুল মজা।
খাও খাও।
জমে গেছে পুরো।
মিষ্টি হয় ভালো।
হুম
আমার একটু দাও।
হুম হুম।
ভাই Sukto হবে তো?
হুম,
শুক্তোটা পাঁচফোড়ন দিয়ে দিলাম আগে।
আর দাও দাও।
অ্যাকচুয়ালি শুক্তোতে সব তো অল্প অল্প করে ভেজে নিতে হয়, কিন্তু আমরা পুরোটা একবারই ভেজে নেবো আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নুন দিয়ে দিলাম, সিদ্ধ হয়ে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও।
বন্ধুরা এটা আমরা ভাজা হয়ে গেল। আমরা দুধটাকে জাল দিয়ে রেখেছিলাম বুঝলে, দুধটার মধ্যে এটা ঢেলে দেবো, ঢেলে দেবো। এর মধ্যে এবারে বড়িটা ভেজে নিয়ে একসঙ্গে বসিয়ে দেবো। ভাই এই বড়িটা ভেজে নেবো। হ্যাঁ বড়িটা অল্প অল্প করে লাল লাল করে ভেজে নেবো। বড়িটা লাল লাল করে ভেজে নিতে হবে। এর মধ্যে আবার পোস্ত বাটা, জিরে বাটা সেগুলো দিতে হবে। পোস্ত বাটা, সর্ষে বাটা। হ্যাঁ, চলে গেল আমাদের পোস্ত সব। দাও সুমন, ভাত বার ভাই, আমাদের Sukto রেডি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বাড়ছি।
না সবাই বসে পড়ো, ভাত গোছাচ্ছি কিন্তু।
আমি কিন্তু পাতায় খাবো।
পাতায় খাবা? কলা পাতায়?
হ্যাঁ,
ঠিক আছে। বেলা তো গেছে, 4টে বাজে গেছে।
4টে বাজবে না। শুক্তোটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ
দাও দাও দাও।
কৌশিক ভাই, তোমার কাজটা আমি করে দিলাম আজকে আবার।
ও ঠিক আছে,
একদম দারুণ হয়েছে, অসাধারণ।
বাম্পার। ও তুমি তো Sukto দিয়ে সব ভাত খাই না।
হ্যাঁ, আমি Sukto দিয়ে সব খেলাম একদম।
দারুণ হয়েছে।
এখন ট্যাংরা মাছ আছে,
ট্যাংরা মাছটা তো খাতি হবে ভাই, ওটা লাস্টে খাবো।
ভাই ট্যাংরা মাছটা একদিন খাবোই।
একদম।
কেন বলো তো?
কেন
দুধের স্বাদ আজকে আমার গলা মিটাতে হবে।
কেন?
ওনার সেই নদীতে গেছো, বসি দিয়েছো, গলদা চিংড়ি খাইছো,
ও আচ্ছা আচ্ছা।
একদম ট্যাংরা মাছ খাবো।
হুম
আর ট্যাংরা মাছ না পেলে অসুবিধা নেই, যা স্বাদ এতে।
হুম।
শুক্তোটা সত্যি কথা বলতে দারুণ হয়েছে।
দারুণ দারুণ হয়েছে ভাই।
ট্যাংরা মাছটাও কিন্তু অসাধারণ হয়েছে।
বললে হবে না।
কল্যাণ ভাই আজকে পুরো বাম্পার রান্না আছে ভাই, মানে Sukto খাওয়ার পরে একটা ঝাল ঝাল ট্যাংরা মাছের ঝাল দারুণ লাগছে।
আরে মা
হ্যাঁ সেটা দিয়েছে।
আরে মাছ আমি ধুইছি না, ওর জন্য অত টেস্ট হয়েছে বুঝলে তো। অনেকবার ঘষে ঘষে ধুইছি মাছ, ওর জন্য এত টেস্ট হয়েছে।
এক কথায় কি জানিস তো কৌশিক, বললাম আমার রেকর্ডটা ভেঙে দিল আজকে ভাই। এত ফাটাফাটি রান্না করেছে যে আমার নিজেরই ভাত নেই আজকে, ভাত কম
না সত্যি দারুণ হয়েছে দাদা।
ভাত নেই হাঁড়িতে একটা, একটা ভাত নেই।
পড়েছে,
সব ভাত খেয়ে নিয়েছি আজকে।
একদম ভাত নেই আজকে।
আর এখন 4টে 4:30 5টা বাজে।
না তবু 4:30 5টার দিকে বেশি খাওয়া যায় না,
তবে একটা কিন্তু
আর বন্ধু এই তুমি চুপচাপ কেন?
কিন্তু তরকারি ভালো লাগে।
আজকে একটা ব্যাপক জিনিস হয়েছে, কেউ কিন্তু স্নান না করে ভাত খাচ্ছে দুপুরে।
হ্যাঁ
এই তো ভাই আমরা টাইগার টিম তো খাবে এরকম।
খাওয়া দাওয়া করে বাড়িতে স্নান হবে।
টাইগার চান করে দেখতে পাবো তো।
তাই তো।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই কিন্তু সবার যে যার মতন জিনিস গুছিয়ে নিয়েছে, এখন চলে যাবে কিন্তু সবাই বাড়ির দিকে, তাই তো?
একদম
একদম
আজকে খাওয়া দাওয়াটা পরিবেশটা কেমন ছিল?
দারুণ দারুণ একদম
দারুণ। ফাটাফাটি। আমরা অনেক রকম পিকনিক করেছি, কিন্তু এই প্রথমবার আমরা Sukto করলাম, দারুণ ছিল ব্যাপারটা।
একদম।
হ্যাঁ, আর তার ভিতরে যে বড় বড় ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা, ওফ দারুণ খাওয়া দাওয়া হয়েছে। বন্ধু কিরকম হলো বলো? দারুণ তো। তুমি খাওয়ার সময় তো চুপচাপ ছিলে কেন?
বন্ধু খিদে লাগে গেল, বন্ধু কাজ করে আইছে না,
তবে একটা খুশির সংবাদ আছে, ইলিশ বাবা বলেছে ইলিশ আসতে চলেছে, ইলিশ হবে।
হ্যাঁ, তো এটা খাওয়ার সময় বলতে পারতে তো তুমি।
হ্যাঁ।
ওই তো এখন জানা দিল না।
ঠিক আছে চলো, বন্ধু ইলিশ দেবে যখন ইলিশ ধরতে যাবো। তো এখন কিন্তু চলে যাবো বাড়িতে। আর বাড়িতে যাওয়ার আগে ভিডিওটা এখানেই শেষ করবো। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
থাকবেন।
চলো টাটা।
চলো টাটা।
টাটা।